হ্যালো ছোট বন্ধুরা আজকে আমরা ক খ গ ঘ পড়ব ক কয়ে কাকাতু আর মাথা ঝুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং চ চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জাহাজ ভাসে সাগর জলে ঝ নির্ভয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় ইয় মিয়া বসে গান গায় ট টিয়া পাখির ঠোট্টি লাল ঠ ঠয়ে ঠাকুমা কত খাবার সাজায় ড ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায় মূর্ধন্য মূর্ধন্যকে বান মারে ত তয়ে তবলা বাজাও জোরে জোরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দাদু বলে ঘরে চল ধয়ে ধোপা নদীতে কাপড় কাছে দন্তন্য নূপুর পায়ে রানী নাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ভয়ে ফুল ফুটেছে মেলা আজ ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো ম মযে মাঠে মাঠে কত ধান অন্তর্য যমজ ভাই করছে চান বয় র রেলগাড়ি জোরে চলে ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে ব বয়ে বাঘ ডাকছে হালুম হালুম স শিয়াল বলছে মরেই গেল পেটকাটা মধারবা সারবাবাজির ভারী রাগ দন্তস্ব সিংহ আসছে সবাই ভাগ হ হয় হনুমানের মুখটি কালো ডয় র ধয় শুনু র বেজায় ভালো ধয় শুনু র র বনে ছুটতে পালায় অন্ত্যেস্ত নদীতে নাইতে যায় খণ্ডেকত নদীতে মৎস্য ধরে অনিশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে উকি